গভীর জঙ্গল। দৃশ্যটি একটি গভীর এবং ঘন বনের মাঝখানে শুরু হয়। চারপাশ থেকে বিভিন্ন প্রাণীর শব্দ শোনা যায়। ক্যামেরাটি ধীরে ধীরে দৈর্ঘ্যের মধ্য দিয়ে চলে যায় এবং একটি নির্জন এলাকায় একটি সাপ, একটি রাসেল ভাইপারের উপর ফোকাস করে। বর্ণনা: একটি রাসেল ভাইপার সাপ তার প্রাকৃতিক আবাসস্থলে শিকারের সন্ধানে রয়েছে। সাপের গতিবিধি খুবই সন্দেহজনক এবং দ্রুত। গ্রামের কাছে। সকাল। গ্রামের কিছু লোক কাজ করছে আর আনন্দমুখর আড্ডা দিচ্ছে। ডাঃ রাহুল নামে একজন নতুন বিজ্ঞানী জঙ্গল নিয়ে গবেষণা করতে গ্রামে আসেন। ডাঃ রাহুল গ্রাম প্রধানের সাথে কথোপকথন। স্যার, আপনি অনেক বছর ধরে এই বনে বসবাস করছেন। আপনি কি এখানে রাসেল ভাইপার সাপ দেখার কথা শুনেছেন? গ্রামের প্রধান হাসি। হ্যাঁ স্যার, আমরা ছোটবেলা থেকেই তাদের মুখোমুখি হয়েছি, কিন্তু আমরা তাদের সাথে সহাবস্থান করেছি। এখন আপনি এখানে আছেন, আপনি কি আমাদের জন্য ভালো কিছু করতে পারেন? ডাক্তার রাহুল: আমি জিনিসপত্র গুছিয়ে দিচ্ছি স্যার, কিন্তু আমার কিছু সাহায্য লাগবে। গবেষণা শিবির। ডাক্তার রাহুল এবং তার দল একটি গবেষণা শিবির স্থাপন করে এবং সাপের গতিবিধি এবং বাসস্থান সম্পর্কে তথ্য সংগ্রহ করে। হঠাৎ তারা জঙ্গলের গভীরে একটি রাসেল ভাইপারের একটি গর্ত খুঁজে পায় এবং একটি ট্র্যাকার দিয়ে এটি ট্র্যাক করে। ডাক্তার রাহুল: এটি আমাদের জন্য একটি বড় সাফল্য। এখন আমরা এর আচরণ এবং প্রজনন সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করতে পারি। বিপদের ছায়া। মধ্যরাতে ক্যাম্পে কিছু অস্বাভাবিক শব্দ শোনা যায়। দলের এক সদস্যকে সাপে কামড়েছে। তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। জ্ঞানের প্রযোগ। ডাক্তার রাহুলের সন্দেহ হয় কেন হঠাৎ সাপগুলো এত আক্রমণাত্মক হয়ে উঠল। তিনি গ্রামের প্রবীণদের কাছ থেকে গবেষণার জ্ঞান এবং পরামর্শ নিয়ে একটি প্রতিষেধক তৈরি করার চেষ্টা করেন। গ্রামের প্রধান: সাবধান ডাক্তার সাহেব, সাপগুলো পাল্টাপাল্টি করতে পারে। আমাদের নিরাপদে রাখার জন্য ধন্যবাদ। ক্লাইম্যাক্স। ডাক্তার রাহুল এবং তার দল সাহসিকতার সাথে রাসেল ভাইপারদের মোকাবিলা করে এবং তাদের নিয়ন্ত্রণ করার জন্য প্রস্তুত। তারা সাপের মাতৃকর্তাকে গ্রাম থেকে দূরে নিয়ে যায় এবং প্রজনন স্থলের স্থানান্তর নিশ্চিত করে। উপসংহার। গ্রাম ও বনে।